কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে সেই নিয়েই আজকের আলোচনা। এপ্রিল মাসের মাসিক রাশিফল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেটে কেটে দেখবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। আমি কিন্তু এই মাসিক রাশিফলগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং এই রাশিফলগুলো আলোচনা করা হয় সম্পূর্ণ কিন্তু গ্রহের উপরে নির্ভর করে। এই এপ্রিল মাসে গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করেই কিন্তু আলোচনা। তাই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখার অনুরোধ রইল। দেখলে পরে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করি। আগে দেখব এই এপ্রিল মাসে গ্রহের অবস্থান, কোন ঘরে কোন গ্রহ বসে আছে এবং কোন কোন দিক থেকে শুভফল আমাদের দিতে পারে, সমস্তটাই কিন্তু আলোচনা করব। আর শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই এই ভুল ধারণাগুলো কাটাতে হলে সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন, ভালো করে জানতে পারবেন। এই যে মাসিক রাশিফল, এই মাসিক রাশিফলগুলো সম্পূর্ণ কিন্তু নির্ভর করে গ্রহের গোচরের উপর। আর তার সাথে সাথে আপনার ছক বা আপনার হস্তরেখায় কতটা শুভ ফল দিচ্ছে এই গ্রহগুলো তার উপরে নির্ভর করে। আর যারা ভাবছেন আমার রাশি আছে, আমি সব কিছু মিলিয়ে নেব, সব কিছু পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব থাকতে হবে। আর এটা তখনই জানতে পারবেন যখন আপনি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন। তাহলে আসুন এই এপ্রিল মাসে গ্রহের গোচর কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, শুরুতেই বলবো মেষ রাশি কিন্তু মেষ রাশিতে কিন্তু বৃহস্পতি বর্তমানে আছেন। মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি আছেন। আবার পয়লা এপ্রিল কিন্তু বুধ প্রবেশ করবে। আবার কেতু থাকছে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে থাকছেন শনি এবং মঙ্গল। আর সেখানে কিন্তু এই শনি মঙ্গল অঙ্গার যোগ তৈরি করবে। আবার মিনে থাকছেন রাহু, শুক্র এবং রবি, সেখানে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। এই গ্রহের অবস্থান এই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা শুভফল এনে দেবে সেই নিয়ে আজকের আলোচনা। কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই মাস অর্থাৎ এপ্রিল মাস আপনার জন্য ভালো কাটবে, ভালো সময় থাকবে যদি আপনার বৃহস্পতি, রাহু এবং শুক্র ভালো থাকে। এটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই আজকের আলোচনা আপনার জন্য। ভাগ্যের পরিবর্তন কিন্তু ঘটে যাবে, কারণ দুর্দান্ত সময় থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বলা যেতেই পারে এই মাসটা শুভ, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই শক্তিশালী হবে। আর এই দিকগুলো আপনাদের কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক সেইভাবে চলতে হবে, মিলিয়ে নিতে হবে এবং পরিশ্রম করতে হবে। এই এপ্রিল মাস আপনার ভালো থাকছে মানে আপনি ঘরে শুয়ে বসে থাকবেন আর সব কিছু ভালো হবে তা কিন্তু না। আপনার ভালো থাকছে মানে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই সময়টাকে কাজে লাগাতে হবে, পরিশ্রম করতে হবে, তবে গিয়ে কিন্তু আজকের আলোচনাগুলো আপনার সাথে মিলবে।
এগুলো বোঝার বিষয় আছে। তাহলে কি করতে হবে? অবশ্যই ভালো করে প্রোগ্রামটা দেখতে হবে, গ্রহের অবস্থানটা বিচার করতে হবে, তারপরে সেইভাবে চলতে হবে। দেখবেন আমার প্রত্যেকটা কথা আপনার সাথে মিলে যাবে। তাহলে আসুন প্রথমেই আমি আর্থিক দিক নিয়ে আলোচনা করি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে, শুভ থাকবে। তাই আর্থিক দিক থেকে কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই। আপনার আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। যে কাজের সঙ্গে জড়িত থাকেন না কেন সেখান থেকেই কিন্তু আপনার আয় প্রচুর পরিমাণে বাড়বে এবং এই আয়টা আপনি ধরেও রাখতে পারবেন। অর্থাৎ আপনার সেভিংস কিছু হলেও হবে, আপনার ব্যয় কিন্তু অনেকটাই কম থাকবে এই এপ্রিল মাস। সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু সঞ্চয় কিছু না কিছু করতেই পারবেন। এছাড়া যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। নতুন যারা চাকরি করবেন বলে যোগাযোগ করছেন বা হয়ে গেছে জয়েনিং করবেন তাদের জন্যও ভালো। অর্থাৎ যারা চাকরি অলরেডি করছেন তাদের জন্যও শুভ, যারা নতুন চাকরি পেয়েছেন তাদের জন্যও শুভ, যারা চেষ্টা করবেন তাদের জন্যও শুভ। এই এপ্রিল মাসটা যথেষ্ট পজিটিভ। শুধু বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট রাখুন, দেখুন আপনার জীবনের পরিবর্তনটা কোন কোন দিক থেকে আসে। যথেষ্ট পজিটিভ কিন্তু সময় থাকছে এই এপ্রিল মাস। এবার আসুন স্বাস্থ্য। আপনার স্বাস্থ্য কেমন থাকবে? দেখুন এই এপ্রিল মাসে আপনার স্বাস্থ্য কিছুটা সমস্যা তৈরি করতে পারে, কারণ এই মাসে রাহুর প্রভাব কিন্তু বেশি থাকবে এবং শনি এই জায়গায় দাঁড়িয়ে আপনার কিন্তু স্বাস্থ্যের কিছুটা প্রবলেম হতে পারে। এই স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা, টেনশন আপনার আসবে। শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, দেখবেন অনেকটাই ভালো থাকতে পারবেন। তা না হলে কিন্তু একটু সমস্যা আপনার আসবে। আর এই যে আমি আগে থেকে বলে দিই, এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, পজিটিভগুলো আপনারা লুপে নিতে পারবেন, নেগেটিভগুলো এড়িয়ে যেতে পারবেন। যখন নেগেটিভ দিকগুলো এড়িয়ে যাবেন তখন কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন, আর পজিটিভ দিকগুলো অবশ্যই গ্রহণ করতে পারবেন। এই কারণেই এই মাসিক রাশিফলগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, যে আপনারা যেন সঠিকটা বুঝে শুনে চলতে পারেন। এরপরে আসুন বেকার যারা আছেন তাদের কর্মের যে পরিস্থিতি সেটা কিভাবে আপনার ভালো সময় আসবে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন এই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার আছেন, যারা চেষ্টা করছেন নানাভাবে কিন্তু কোনো রকম সফলতা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট শুভ এবং পজিটিভ। আপনারা চেষ্টা করলেই জীবনে কিন্তু সাকসেস পাবেন। আপনার যোগ্যতা আছে, চাকরি পাচ্ছেন না, আমি বলবো যোগাযোগ করুন। এই এপ্রিল মাসে যদি ঠিকঠাক মতো যোগাযোগ করতে পারেন, আপনার যদি যোগ্যতা থাকে চাকরি করার, চাকরি কিন্তু আপনি পাবেন। বা আপনি চাইছেন যে আমি নিজে কিছু করব, বিজনেস করব, বেকার থেকে আর ভালো লাগছে না, একটা কর্মের মধ্যে যেতে চাইছেন, তাহলে সেই কাজ করলেও আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার বেকার জীবন থেকে কিন্তু মুক্তি পাবেন এই এপ্রিল মাস। চেষ্টা আপনার করতে হবে। শুয়ে বসে থেকে আপনি চিন্তা করলে কাজ হবে না, আপনাকে ফিল্ডে নামতে হবে, তবে গিয়ে সফলতা কিন্তু আসবে। শুধু ঘরে শুয়ে বসে আপনার রাশি দেখছেন, আমার রাশি আছে কর্কট রাশি, মিলে গেল আমি সব কিছু পেয়ে যাব, কিছুই কিন্তু হবে না। এগুলো বোঝার বিষয় আছে কিন্তু।
এরপরে যেটা আপনার হতে পারে সেটা হচ্ছে আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতে কিছুটা ব্যাঘাত করতে পারে। সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা তৈরি হতে পারে, একটু ছোটোখাটো অশান্তি তৈরি হতে পারে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। তাই এটাও কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন। আমি আগেই বলেছি যত নেগেটিভ আছে সব এড়িয়ে যেতে পারবেন, পজিটিভগুলো লুপে নিতে পারবেন, এটা বাস্তব। তাই কিভাবে করবেন সেটা আমি অবশ্যই বলে দেবো। আপনাদের যেটা করতে হবে, এই যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ছোটোখাটো সমস্যা হতে পারে, অশান্তি হতে পারে, তার জন্য অবশ্যই চুপচাপ থাকার চেষ্টা করবেন, তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। যখনই তর্ক বিতর্ক জড়িয়ে যাবেন, ছোট তর্ক থেকে বড় ধরনের একটা আকার নিতে পারে। তাই এগুলো সতর্ক থাকাটা অবশ্যই জরুরি, সেটা আপনারা চাইলে অবশ্যই পারবেন। লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু শুভ থাকছে। আপনি লাভ রিলেশনে আছেন, আপনার প্রেমিক বা প্রেমিকা অবশ্যই এই এপ্রিল মাসে তাদের চিনতে পারবেন, অর্থাৎ সঠিক ডিসিশন নিতে পারবেন। তার মনের কি চিন্তাধারা সেটা আপনি জানতে পারবেন, যে কোনো কারণেই হোক না কেন। তাহলে এই মাসটা শুভ বলা যেতেই পারে। আপনারা বিবাহ পর্যন্ত নেবেন নিতে পারেন, আপনারা আলোচনা সারবেন করতে পারেন। তাই সব কিছু মিলিয়ে যদি বলি তাহলে লাভ রিলেশন অবশ্যই পজিটিভ এবং ভালো। আপনারা যে কোনো ডিসিশন সিদ্ধান্ত নিতে পারেন, সেটাও কিন্তু ভালো প্রমাণিত হবে। এছাড়া এই যে আলোচনা করলাম কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে, টোটাল আলোচনাটা কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। এগুলো কিন্তু কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। তাই এই আলোচনা আপনার সাথে মিলবেই এরকম কিন্তু নয়। সব ঠিকঠাক থাকবে, গ্রহ ভালো থাকবে, তাহলেই কিন্তু মিলবে। অনেকেই ভাবতে পারেন যে রাশি আছে, কুম্ভ রাশি, আমারও কুম্ভ রাশি, আমিও সব পাবো। তাদের উদ্দেশ্যে বলবো, রাশির সাথে মিলিয়ে সব কিছু করতে যাবেন না। আপনার জন্মছক বা আপনার হস্তরেখা বিচার করে দেখতে হবে গ্রহের অবস্থান কি আছে। গ্রহ ভালো থাকলে তবেই কিন্তু মিলবে, তার আগে কিন্তু না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।